আমি এখন ২৫ নম্বর টয়লেটের পাশের যে অজুর ব্যবস্থা করা হয়েছিল সে অজুর ব্যবস্থার জায়গায়, পানির জায়গায় আমি আছি। দেখতে পাচ্ছেন পানির কি অবস্থা এবং হচ্ছে এখানে পানির মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা দেখতে পাচ্ছি। তো এটাতে কিন্তু হচ্ছে আপনার বলা যায় এগুলো সব পরিষ্কার করে কিন্তু পরবর্তীতে অজুর জন্য যে ব্যবহার উপযোগী এগুলো কিন্তু করতে হবে। আমরা এখন ৩০ নম্বর পয়েন্টের সামনে আছি। এখান থেকে দেখতে পাচ্ছেন পুরো মাঠ হচ্ছে আপনার যেগুলো সামিনা টাঙানো আছে এই অংশটা। এবং এখানে আপনারা একটু যদি লক্ষ্য করেন যেখানে কি পরিমাণ ময়লা তারা এখানে হয়েছে এবং হচ্ছে আপনার এই ময়লা দেখতে পাচ্ছেন ময়লার কারণে কিন্তু পুরো মাঠে কিন্তু খুবই একটা বাজে অবস্থা তৈরি হয়েছে। তো দেখতে অনেকটা খারাপ লাগছে এবং হচ্ছে দেখা যায় যে এটা হচ্ছে আপনার ময়লাগুলো হচ্ছে পুরো ক্যামেরাতে ভেসে উঠছে। তো এটা হচ্ছে হয়তো দুই পর্বে হওয়ার কারণে ময়লাটা একটু বেশি হয়েছে। এটা কিন্তু হচ্ছে অবশ্যই যারা হচ্ছে সাদ অনুসারী আছে তারা এটা পরবর্তী ক্লিন করে তাদের জন্য ব্যবহার করতে হবে। যেহেতু শুরায়ে নিজামের পক্ষ থেকে বাঁশ প্লাস হচ্ছে সামিয়ানা টাঙানো, তারাও কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট করে এই ইজতেমার মাঠ সাজিয়েছেন। তো এই বাকি কাজগুলো তাদেরকে কমপ্লিট করে নিতে হবে। এটা হচ্ছে আপনার অংশ। এই অংশটাতে কোনো সামিয়ানা নেই, দেখতে পাচ্ছেন পুরো মাঠ কিন্তু এখানে খালি। এখানে সামিনা ছিল বাট এটা খোলা হয়েছে এবং পাশে যে সামিনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বলা যায় অনেকটা মানে ব্যবহার করার অনুপযোগী হয়ে পড়েছে। আচ্ছা, আমরা আস্তে আস্তে আরও যে অজু করার পানির দিকে আছে সেদিকে চলে যাচ্ছি, তো দেখতে থাকুন। আমরা মাঠের বিভিন্ন জায়গায় কিন্তু দেখতে পেরেছি যে এখানে কিন্তু খাবার এভাবে হচ্ছে আপনার রাখা, এখানে কিন্তু খাবারগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো মাঠের মধ্যে কিন্তু এভাবে খাবার আমরা দেখতে পেয়েছি। এটা হচ্ছে মধ্যবর্তী এরিয়ার যে মাঠের হচ্ছে অংশ। এই অংশতে দেখতে পাচ্ছি এটা হচ্ছে মাঠের অংশ। যারা অনেকেই আমাকে বারবার বলেছেন যে এই <clears throat> মানে মাঠের অংশ থেকে পুরো মাঠটা দেখাবেন, যেন পুরো মাঠ দেখে আমরা বুঝতে পারি যে অ্যাকচুয়ালি মাঠের কি অবস্থা। তো এই হচ্ছে আপনার মাঠের অংশ, যেটা হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করছি যে পুরো মাঠে কিন্তু যে একদম খালি বিষয়টা কিন্তু তা না, পুরো মাঠের কিছু কিছু অংশতে কিন্তু সামিয়ানা টাঙানো আছে, যেটা শুরায়ে নিজামের অনেক মুসল্লি বলেছেন যে এবার তারা পুরোপুরি পুরো মাঠে কিন্তু সামিয়ানা টাঙানোর তাকে টাঙানো হয় নাই, তারা নিজেরা কিছু সামিয়ানা টাঙিয়ে নিয়েছিল। তো সেক্ষেত্রে বলা যায় কিছু অংশ কিন্তু এখনও খালি। এটা হচ্ছে আপনার মাঠের একদম মধ্যের অংশ, দেখতে থাকুন।
এটা হচ্ছে আপনার বলা যায় একদম হচ্ছে আমরা শেষের দিকে যাচ্ছি, যেটা একদম দক্ষিণ সাইডে, ইজতেমার দক্ষিণ সাইডে। আমরা দক্ষিণ সাইডের দিকে যাচ্ছি, দেখি দক্ষিণ সাইডের কি অবস্থা। এখানে হচ্ছে আপনার যারা অনেক মুসলিম এখানে ইবাদত করেছেন, তো হচ্ছে এই ইবাদতগুলোর যে জায়গাটা ছিল এটা কেমন এবং এখানে কি পরিস্থিতিগুলো আছে। আমরা এখন দক্ষিণ সাইডে আছি। এই দক্ষিণ সাইডে হচ্ছে আপনার বলা যায় যে ইজতেমার ময়দানের একদম শেষ কর্নারে, এই কর্নারটাই আমরা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে একটু ভেতর থেকে যদি দেখাই, দেখতেই পারবেন হচ্ছে আপনার এই হচ্ছে অবস্থা। এটা আমি যদি একটু ক্লিয়ার করে দেখাই যে এটা হচ্ছে আত্রাই ক ভোপাড়া আহসানগঞ্জ, এটা হচ্ছে অংশ। দক্ষিণ সাইডের যে শেষ অংশটুকু ছিল, শেষ অংশটুকু আমরা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে দক্ষিণ সাইডের একদম শেষ অংশ, যেখানে হচ্ছে আপনার একদম বলবো যে এইটুকুর মধ্যে কিন্তু একদম শেষ পর্যায়ে ইজতেমার আর কি। তো এই পাশে কিন্তু হচ্ছে আপনার বলা যায় যে অনেকটা ছিঁড়ে গিয়েছে, বলা যায় যে সামিনাগুলো।